প্রবাসে কাজের পর আমরা যখন বাইক রাইড করি বা বাইক motovlog ভিডিও বানাই, আরব সাগরটা এদিক দিয়ে আরব সাগর আর
সবচাইতে ভিআইপি, মানে এখানে আপনার যারা
বাহরাইন, ওইটা হলো বাহরাইন শহরটা।
ওইটা হচ্ছে
বাহরাইনের মাটি তো বাইক চালাইতেছে, আমারও খুব ভালো লাগে, মানে বিদেশে যারা বাইক চালায়। কিছুদিন আগে আমি কাতারে গেছিলাম, আপনারা জানেন, কাতারেও গিয়ে কিছু বাইকার ভাইদেরকে পেয়েছি, ওনাদেরকে নিয়ে ঘুরলাম বা ওনারা আমাকে নিয়ে ঘুরলো। যাই হোক, সো আমরা এখন আছি হলো বাহরাইনের একটা, এটা হলো আপনার বাহরাইন ফুট, বাহরাইন।
আগে এটা হচ্ছে বাহরাইন ফোর্ট। এটা হচ্ছে 200 বছর আগের পুরাতন পর্তুগিজ বাহরাইনি ফোর্ট। তো এটা যারা পর্তুগিজ ছিল তারা এই ফোর্টটা বানিয়েছে। তো এটা হচ্ছে একটা মূলত ঐতিহ্য।
আচ্ছা, এখানে করলে আপনার অনেক ফরেনাররা আছে, হ্যাঁ ফরেনাররা আছে এখানে, অনেক ফরেনাররা এখানে ভিজিট করে।
এখানে মোবাইল দিয়ে ভিডিও করেন, সমস্যা নাই, কারণ ইউটিউব
এই জায়গাটা অনেক পুরনো তো, হ্যাঁ এই জায়গাটা আমি দেখলাম বেশিরভাগই ফরেনাররা এসে এই জায়গাটা ভিজিট করতেছে। আর ভাই আমাকে নিয়ে আসলো এখানে। সো যে জায়গাটা দেখার কথা ছিল ওই ভিতরে যাইতে পারি নাই, ক্লোজ করে দিছে ওইটা। সো এখন এইদিকে একটু ঘুরবো, পরে নেক্সট জায়গাতে যাব। আর উনি হলো একজন বাইকার,
প্রবাসী ব্লগ
probashi ব্লগ ওনার পেজের নাম। আর উনি প্রবাসেও, মানে আমরা আসলে প্রবাসে কাজের পর আমরা যখন বাইক রাইড করি বা বাইক motovlog ভিডিও বানাই, হ্যাঁ আমাদের কাছে একটু ভালো লাগে, সে কারণে এটা করি। আর এই ভাইও কাতারে motovlog করে বাহরানে।
বাহরাইনে, বাহরাইন
সো কাতার থেকে আসছি তো কিছুদিন আগে, সেই কারণে কাতার কাতার চলে আসে ভাই, সরি ভাই। আর এটা হলো এই যে আরব সাগরটা, এদিক দিয়ে আরব সাগর, আর এখানে অনেক অনেক মানুষ আছে, সো
না না সমস্যা নাই, ফরেনাররা আছে, এটা হচ্ছে ফিলিপাইন এখানের মধ্যে।
দেখতে পারতেছেন আপনারা। আর ওইটা হলো বাহরাইন, ওইটা হলো বাহরাইন শহরটা,
ওটা হচ্ছে সিপ এরিয়া, সিপ সিপ, এটা হচ্ছে সিপ এলাকা, সিপ সিপ, হ্যাঁ হ্যাঁ সিপ।
মানে ভিআইপি যে এলাকাটা নাকি। আচ্ছা, এই যে টাওয়ারগুলো দেখতেছেন, এটা হলো
তবে জুফের আর একটা এলাকা আছে, এটা সবচাইতে ভিআইপি, মানে এখানে আপনার যারা
সেম এরকমই। আর এখানে যে জায়গাটা, এগুলো হলো একটা মাটি দিয়া বা ব্লক দিয়া বানানো, অনেক পুরনো জায়গা এটা।
ফোর্ট।
এখানে অনেক বেশিরভাগই দেখতেছি মানে ফরেনাররা এসে ভিজিট করতেছে। আর এখন আমিও বলা যায় আমিও ফরেনার, কেননা আমি ভিজিটে আইছি ঘুরতে। যাই হোক, কেমন লাগতেছে ঘুরতে ভাই? ভিজিটে আইছি ঘুরতে। যাই হোক, কেমন লাগতেছে ঘুরতে ভাই? আজকে ওনার ছুটি আছে, যাই হোক ভালো একটা দিনে ওনার সাথে মানে কথা হলো এবং ওনার আজকে ছুটি, আর কালকেই ঈদ আলহামদুলিল্লাহ। যে
সবাইকে ঈদ মোবারক। তা ভাই যেটা বলছি কেমন লাগছে ঘুরতে, অবশ্যই I am very happy for this, because ভাইয়ের মতো এক মানে বড় ভাই আর কি, বড় ভাইকে আমি বাহরাইন পেয়ে সত্যি আমি অনেক প্রাউড ফিল করতেছি ভাইয়ের সাথে দেখা করতে পেরে। তো অবশ্যই কি বলবো, আমি সত্যি অনেক হ্যাপি হ্যাপি।
যাই হোক, ওনার যে পেজটা আছে সবাই একটু সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন।
probashi blog
সাপোর্টে করলে একদিন ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে এই ভাই। আর উনি বাহরাইনের মাটি তো বাইক চালাইতেছে, আমারও খুব ভালো লাগে মানে বিদেশে যারা বাইক চালায়। কিছুদিন আগে আমি কাতারে গেছিলাম, আপনারা জানেন, কাতারেও গিয়ে কিছু বাইকার ভাইদেরকে পেয়েছি, ওনাদেরকে নিয়ে ঘুরলাম বা ওনারা আমাকে নিয়ে ঘুরলো। যাই হোক, এগুলো আসলে এক দেশের থেকে যখন আরেকটা দেশে যায়, যখন ওনাদের মতন এরকম বাইকার পাই তাহলে খুবই ভালো, খুবই ভালো লাগে।
ওইদিকে যাই বাইক।
আর ঘুরতেও খুব ইজিলি আমাদের জন্য ইজি হয়ে যায়। যেমন এই জায়গাটা আমি ভিজিট একলা এলে ভিজিট নাও করতে পারতাম, সো এখানে এই বাইক থাকার কারণে এই জায়গাটা আমি ভিজিট করতে পারছি। সো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।